এটা হচ্ছে একটা কলার ক্ষেত, নতুন ভাবে নাগা লাগাচ্ছে, দেখেন কত সুন্দরভাবে। এটা ফাঁক আছে, তিন হাত পর পর একটা করে চারা লাগাইছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা পুরোটাই ওপাশে কিন্তু কলা চারা। চারাটি বেশ অনেক সুন্দর, দেখতে অনেক ভালো। এই যে কৃষক সে লাগাচ্ছে সুন্দরভাবে এবং কি ঘাস মারার জন্য কত চেষ্টা করতেছে, অনেক সুন্দর হয়েছে। আশা করি এটা দুই তিন মাসেই চারা ভালো হয়ে উঠবে। ওই সাইড দিয়ে দেখছেন কত সুন্দর হয়েছে এই গাছটি। এক একটা ছড়ি আট আট থেকে দশটা করে গা দিয়েছে পুরাটাই। এদিকে খালি বেশিরভাগ কলা চাষ হয়। এক একটা কাঁদি বেচে সাতশো টাকা পিস। তাহলে যদি একশো কাঁদি থাকে তাহলে সত্তর হাজার টাকা, ভাবা যায় কত টাকা। আপনারা চেষ্টা করলে এভাবে লাগাতে পারেন, কৃষির জন্য খুব উপকারে আসবে, মানুষকে ভালো সুস্বাদু কলা খাওয়াতে পারেন।